হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে রেডি হয়ে ডিউটির জন্য রেডি হয়ে গেলাম এবং ফুল ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। আজকে আমার রুম থেকে ডিউটি যাওয়া, শান্তিনিকেতনে আমি সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। কেমন লাগতেছে সবাই একটু বলবেন। এই সাইডটা শান্তিনিকেতনের বাইরের দিকটা এবং প্রথম যে গেটটা, সেই গেটের দিকে আমাদের ফ্ল্যাটটা, এই যে ফ্ল্যাট, এবং এখানে আমার বাইক রাখা আছে। এটা হচ্ছে আমার বাইক। এই যে এই ঘরে সন্তোষ ভাগিনা, সাথে অসীম ভাগিনা মোবাইল চালাচ্ছে। পিছনে কে একজন এসে চলে গেলো এবং সন্তোষ ভাগিনা কিছু বলবেই তাই টাটা বলে দিল সবাইকে, জয় শ্রীরাম বললো এবং ডিউটি যাওয়ার জন্য রেডি হয়ে ওইটা তাই বলতেছে। তোর ভয়েসটা আমি একটু অফ করে দিয়েছি। চলো বেরিয়ে পড়লাম শান্তিনিকেতন থেকে। প্রচুর রৌদ্র, কিছু তাকানো যাচ্ছিল না। ভাগ্নে আর আমি বেরিয়ে পড়লাম বাইক নিয়ে বাগডোগরা রস। এই যে এটা হচ্ছে তোমার দুর্গা মন্দির। এই দুর্গা মন্দিরের রাস্তার দুদিকে এত সুন্দর গাছগুলো লাগিয়েছে, এই জায়গাটা আসলেই খুব ভালো লাগে। এখানে বাচ্চাদের টেডি, এটা হচ্ছে শিব মন্দির রেলগেট। শিব মন্দির গেট পেরিয়ে আসলাম এবং শিব মন্দিরে চলে আসলাম। শিব মন্দির পেট্রোল পাম্প। শিব মন্দিরের একটা জিনিস এই দেখো, রাস্তার মাঝখানে এত সুন্দর ফুলের গাছ দেখার মতো, কত সুন্দর ফুল ফুটেছে। গাছগুলো ছোট হতে পারে কিন্তু ফুল প্রচুর। এটা হচ্ছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি। আমরা এখানে ট্রাফিকে দাঁড়িয়ে পড়েছি, তাই একটু ভিডিও করে নিলাম। চলো এবার দেখা হচ্ছে আমাদের ডাইরেক্ট গোসাইপুর। এটা হচ্ছে গোসাইপুর। গোসাইপুর পেরিয়ে আমরা চলে আসলাম বাগডোগরা। এটা হচ্ছে বাগডোগরা ফ্লাইওভার ব্রিজ। আমরা ফ্লাইওভার ব্রিজে উঠতেছি এখন। এবং যা রৌদ্র ছিল তখন, আর ভাগনা এত স্পিডে বাইক চালাচ্ছিল যে আমি ভিডিও করতেই পারছিলাম না। আমরা ফ্লাইওভার ব্রিজ পেরিয়ে চলে আসলাম হচ্ছে আপার বাগডোগরা ট্রাফিক। এবং এইটা হচ্ছে টোটো স্ট্যান্ড। এবং এখানটায় যে I love বাগডোগরাটা এই জায়গাটাতে আছে। এই কিছু কিছু টোটোর জন্য হয়তো দেখতে পারতেছেন না, এটা হচ্ছে I love Bagdogra. এবং এখানে কিছু বসার জন্য এত সুন্দর জায়গা করে দিয়েছে যে বিকেলবেলা এসে সুন্দর করে বসে আড্ডা মারা যায়। সত্যি খুব সুন্দর বানিয়েছে জায়গাটা। কিছু খুব সুন্দর জায়গা। এবার আমরা চলে আসলাম আমাদের গ্যালাক্সি হাসপাতাল, আপার ব্লক টাওয়ার। গ্যালাক্সি হাসপাতালে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের গ্যালাক্সি হাসপাতাল, এটা হচ্ছে ফার্মাসিস। এই যে twenty four hours emergency Galaxy হাসপাতাল, এই unit of Kanika medical P V T L T D. যে কোনো সময় পেশেন্ট নিয়ে আসতে পারবেন, টোয়েন্টি ফোর আওয়ার্স আপনারা পেয়ে যাবেন। চলো টাটা বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন।